আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Ehtesham, ম্যানচেস্টারের চেথামিল থেকে আরেকটা নতুন ভ্লগে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে যাচ্ছি আমার ছোট ছেলের নতুন স্কুলের ইউনিফর্ম কেনার জন্য, তো আপনাদেরকে সাথে নিয়ে যাব। তো চলুন একসাথে ঘুরে আসা যাক।
ওদের স্কুলের যে ইউনিফর্মের জন্য নির্দিষ্ট দোকান ওদের সাজেস্ট করা আছে, তো আমি গুগলে চেক করে দেখলাম ম্যানচেস্টারের সিটির ভেতরে যে শপটা আছে সেখানে গেলেও আমাকে প্রায় 20 মিনিটের মতো ড্রাইভ করতে হবে, কারণ সিটি সেন্টারের ভেতর দিয়ে যেতে হবে। কিন্তু যদি আমি ঠিক আমাদের ম্যানচেস্টারের পাশের শহর সুইন্টনে যাই, আমার লাগছে মাত্র 13 থেকে 14 মিনিট, কারণ এটা Manchester সিটির খুব লাগোয়া একটা শহর, খুব পরিপাটি সুন্দর একটা শহর। তো আমরা সিদ্ধান্ত নিলাম Swinton থেকেই কালেক্ট করব ওর ইউনিফর্মটা।
আসলে Nawaf এর স্কুল নিয়ে কিন্তু আমরা কিছুটা টেনশনে ছিলাম। আমরা অগাস্ট মাসে লুটন থেকে ম্যানচেস্টারে নতুন শিফট হলাম। এরপর আমি অ্যাপ্লাই করে রেখেছিলাম কাউন্সিলের অফিসে। যদিও সেপ্টেম্বরে নতুন সেশন শুরু হয়ে গেছে, কিন্তু Nawaf আমার বড় ছেলের স্কুলটা খুব দ্রুত পেয়ে যাওয়ার পরেও Nawaf এর স্কুলটা অ্যালোকেট হচ্ছিল না। তো আমি আবার রিঅ্যাপ্লাই করেছিলাম যে আমার বড় ছেলে যে স্কুলে চান্স পেয়েছে Nawaf কেও যাতে ইয়ার 7-এ একই স্কুলে দেওয়া হয়। তো finally O চান্সটা পেয়ে গেছে।
In a quarter of a mile, take the A6 exit towards M16 Kingsley.
তো আমরা তাড়াহুড়া করে আজকেই চলে যাচ্ছি ওর ইউনিফর্ম কালেক্ট করতে, যাতে আগামী সোমবার থেকেই ও রেগুলার স্কুল জয়েন করতে পারে। এখন আমরা আস্তে আস্তে Swinton শহরের ভেতরে প্রবেশ করছি। Swinton হচ্ছে গ্রেটার ম্যানচেস্টারের একদম পাশে অবস্থিত একটা সুন্দর শহর।
Exit the roundabout onto Manchester Road. Continue on A6 for 1.5 miles.
শুনেছি এখানে খুব সুন্দর সুন্দর রেসিডেন্সিয়াল এলাকা আছে, ছোট ছোট শপিং সেন্টার আর খুব শান্ত পরিবেশ, ফ্যামিলি লাইফের জন্য পারফেক্ট। Swinton আগে একটা ইন্ডাস্ট্রিয়াল এলাকা ছিল, এখন অনেক নতুন নতুন হাউজিং ডেভেলপমেন্ট হয়েছে, তাই নতুন নতুন পরিবারের জন্য বেশ জনপ্রিয় হয়ে উঠছে দিনে দিনে জায়গাটা। রাস্তার দুধারে সুন্দর সুন্দর গাছপালা, শান্ত পরিবেশ আর রেসিডেন্সিয়াল এলাকাগুলো দেখে আস্তে আস্তে কিন্তু আমাদেরই পছন্দ হয়ে গেল জায়গাটা। বেশ ভালো লাগছে ড্রাইভ করতে। তো আমরা রাস্তার উল্টো পারে গাড়ি পার্ক করে হাঁটতে হাঁটতে চলে গেলাম ইউনিফর্ম শপটার সামনে, হোয়াইট টেকার্স স্কুল ইউনিফর্ম। তো এই শপটা অথরাইজড ওদের স্কুল থেকেই। একজন সেলস রিপ্রেজেন্টেটিভ আমাদেরকে ইউনিফর্ম রুমে নিয়ে গেল।
It's time for tip of the day. UK তে স্কুল ইউনিফর্ম কেনার আগে অবশ্যই স্কুলের ওয়েবসাইটটা অথবা স্কুলের অথরিটির কাছে একটু ইনফরমেশন নিয়ে কিনতে হবে, কারণ স্কুলের অথরাইজ দোকান থাকে যেখানে প্রপার মনোগ্রাম দেওয়া থাকে এবং পারফেক্ট সাইজ এবং প্রপার প্রাইস পাওয়া যায়।
এখন সাইজটা দেখে কেনার পালা।
Oh yeah. You have given? Oh.
তো আমি Nawafকে নিয়ে ট্রায়াল রুমে চলে গেলাম।
It's 14 or 15? 14 and a half. You have?
14.
14?
UK তে কিন্তু প্রায় সমস্ত স্কুলেই নির্দিষ্ট ইউনিফর্ম পরে যেতে হয়। এর কোয়ালিটি হয় খুব চমৎকার এবং লুকটাও হয় চমৎকার, কিন্তু নির্দিষ্ট ব্র্যান্ডেড হওয়াতে দামটা একটু বেশি হয়। এই দাম সম্পর্কে বিস্তারিত আমি ভিডিওর শেষে জানিয়ে দেব। তো মোটামুটি সমস্ত সাইজ ম্যাচ করে জামা কাপড়গুলো আমরা বুঝে নিলাম এবং সব জামা কাপড়গুলো আমাদেরকে নিজেদের মতো করে প্যাক করে নিতে হলো এবং খুব চড়া মূল্যে ব্যাগটাও কিনে নিতে হলো। ইউকের সব জায়গাতেই ব্যাগের জন্য আলাদা দাম নির্ধারণ করা থাকে, সেটা পে করতে হয়। তো আমরা যথারীতি এখানে ব্যাগের জন্য পে করে এবং সমস্ত প্রোডাক্টের জন্য পে করলাম। তো ওয়েট ট্যাগের শপে আমাদের বিল হয়ে গেল 103 পাউন্ড। এরপর আমরা আস্তে আস্তে হেঁটে আজদার দিকে যেতে শুরু করলাম, কারণ আমাদের জুতো এবং সক্স কালেক্ট করতে হবে আজদা থেকে, এমনটাই আমরা প্ল্যান করে আসছি। তো আমরা Swinton শহরে যে আজদা আছে নিকটবর্তী, সেখানেই চলে গিয়েছিলাম। তো আস্তে আস্তে আজদার ভেতরে গেলাম। এখানে আজদাটা দেখলাম একটু অন্যরকম। ঢুকতে পথেই যে সিঁড়িটা দেখলাম, এসকেলেটারটা অটোমেটিক। এটা অনেকটা ট্রেন স্টেশন, বিমানবন্দরের মতোই মনে হচ্ছে। কালেক্ট করতে হবে শুজ এবং সক্স। তো আমরা সরাসরি শুজ সেকশনে চলে গেলাম এবং এখানে Nawafকে দিয়ে বেশ কিছু শুর ট্রায়াল করিয়ে দেখালাম। একটা শু খুব পছন্দ হয়ে গেল, দেখতে ভালো ছিল, দামটাও সঠিক ছিল। কিন্তু যখন আমি Nawafকে ট্রায়াল করালাম, ও একদমই কমফোর্টেবল ফিল করছিল না। ওর কাছে মনে হচ্ছিল ওটা পায়ে একটু ব্যথার মতো মনে হচ্ছে, তাই আমরা ওটাকে রিজেক্ট করতে হলো। আমরা শুজ বাদ দিয়ে ক্লদিংয়ের সেকশনে চলে গেলাম, কারণ আমাদেরকে ওর পিই কিটের জন্য ট্রাউজার নিতে হবে। বেশ কিছু ট্রাউজার্স চেক করলাম, কিন্তু ওর সাইজ পাওয়াটা একটু মুশকিল হয়ে যাচ্ছিল। আমাদের Swinton আজদা মিশনটা একটু ব্যর্থই হলো, কারণ আমরা সঠিকভাবে শুজ খুঁজে পেলাম না এবং সেই সাথে ট্রাউজারের সাইজও ঠিকমতো ম্যাচ করা গেল না। তাই আমরা রওনা করলাম ম্যানচেস্টারের চেথাম ফোর্ট মার্কেটের উদ্দেশ্যে, আমাদের অতি প্রিয় চেথাম ফোর্ট মার্কেট। যেহেতু Nawafকে সোমবারের মধ্যে স্কুল স্টার্ট করতে হবে, তাই আমরা যে কোনো মূল্যেই চাচ্ছিলাম আজকের মধ্যেই সমস্ত শুজ এবং ইউনিফর্মগুলো কালেক্ট করে ফেলতে। এখন শুজ আর সক্সগুলো দেখার জন্য চেথাম ফোর্টে চলে যাচ্ছি। চেথাম ফোর্টের আজদা লিভিংয়ে ওর পছন্দ মতো একটা শুয়ের ডিজাইন পাওয়া গেল। এটার সাইজটা এখন চেক করে দেখতে হবে।
তো সাইজ চেক করে দেখার পরে জানা গেল Nawaf সাহেবের পাটা বেশ বড় হয়েছে, নাম্বার 6 তার কাজে লাগছে না, নাম্বার 7টাই ওর জন্য অ্যাপ্রোপ্রিয়েট হলো। তো আমরা অ্যাজ ইউজুয়াল সাইজ ঠিক করে এই জুতাটাই ফিক্স করে নিলাম। প্রাইসটাও সঠিক ছিল, 22 কুইড ছিল, মানে 22 পাউন্ডস ফর this pair. তো আমরা জুতার কাজ শেষ করে এখন চলে যাচ্ছি নেক্সট সেকশনে ওর সক্স খোঁজার জন্য। তো যখন আমরা ওর ট্রাউজার এবং সক্স খুঁজছিলাম তখন প্রথমেই আমরা যেটা পেয়ে গেলাম ওর সক্স। তো একসাথে এখানে অনেকগুলো পেয়ার একসাথে কিনলে কম প্রাইসে পাওয়া যায়, তাই আমরা ওর 7 পেয়ার্সের যে সক্স আছে ব্ল্যাক কালার 2.5 পাউন্ডে পেয়ে গেলাম। সাইজ ছিল 12.5 থেকে 13.5, এটাই চুজ করলাম।
I'll take this one, 12, 13.
Asda living আমরা ট্রাউজার্সটাও খুব সহজে পেয়ে গেলাম। একসাথে দুটো ট্রাউজার, ব্ল্যাক অ্যান্ড অ্যাশ। ব্ল্যাকটা ওর স্কুলে কাজে লাগবে, অ্যাশটাও বাড়িতে পড়তে পারবে। এটা 12 কুইটে পেয়ে গেলাম। তো এটাই আমরা চুজ করলাম নেওয়ার জন্য। Nawaf কিন্তু নিজের ট্রলি আজকে নিজেই ক্যারি করছে, যেটা সে কখনোই করে না।
কি আজকে Nawaf, সব নওয়াফের শপিং, এটা তোমার shopping.
Hmm.
So how does it feel?
Good.
তো সব যে তুমি কেনাকাটা করলে, আমরা তো কিছু কেনাকাটা করলাম না Nawaf আজকে।
হুম।
ওকে হ্যাঁ সাহেব, আজকে যে আপনি সব শপিং আপনার করা হইলো, এই যে full of bag, school uniforms, কেমন লাগলো আপনার?
ভালো লাগছে।
কতটুকু ভালো?
অনেক।
<laughs> What's your feeling? First day তুমি স্কুলে যাবা, all new uniform, how do you feel?
I feel good and I think I'll find high school enjoying.
Alright, alright, cheers. চলো আমরা গাড়িতে উঠে যাই। শেষ হইয়াও হয় না শেষ। আবার হঠাৎ করে মনে পড়লো যে টিফিন বক্স আর পানির ওয়াটার বটলটা নতুন হলে ভালো হয়, তাই আমি আর অদিতি এখন চলে যাচ্ছি নওয়াফকে গাড়িতে রেখে ওয়াটার বক্স আর ওয়াটার বোতলটা কালেক্ট করার জন্য বা চুজ করার জন্য।
তো আমরা দ্রুত একটা টিফিন বক্স চুজ করে নিলাম। ওয়াটার বটলটা আপাতত পাওয়া গেল না, ওটা পরে নিতে হবে।
It's time for advice of the day. বাচ্চাদের স্কুলের ইউনিফর্ম কেনার ক্ষেত্রে অবশ্যই প্রথম দিন থেকেই বাচ্চাদেরকে সাথে নিয়ে কিনুন। জুতো মোজো কেনা, ব্যাগ কেনা, যে কোনো কিছু কেনা বা স্কুল সম্পর্কে বাচ্চারা যদি সাথে থাকে প্রথম দিন থেকেই, তাহলে স্কুলের প্রতি ওদের আগ্রহ বাড়বে এবং ওরা কনফিডেন্ট ফিল করবে।
তো মোটামুটি সমস্ত শপিং শেষ। নওয়াফের স্কুল সংক্রান্ত যা যা প্রয়োজন ছিল যাবতীয় সব কিছুই কালেক্ট করা হয়ে গেছে। তো এখন আমরা বাড়ি ফিরে আপনাদেরকে এই শপিংগুলোর প্রাইস সম্পর্কে জানাবো।
চলে এলাম বাড়ির সামনে, আর কিছুক্ষণের মধ্যেই বাসায় প্রবেশ করব এবং আপনাদের শপিং সম্পর্কে আলোচনা করব।
আচ্ছা, এই ফাঁকে একটা ছোট্ট রিকোয়েস্ট করে রাখি, আমাদের ব্লগটা যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, তাতে আমরা এনকারেজ হব এবং আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হব।
এই হলো সমস্ত শপিং আজকে Nawaf এর জন্য যেগুলো করা হলো, সেগুলোর প্রাইসটা একটু জানিয়ে দিই। যেই স্যুটটা বা জ্যাকেটটা ছিল 35 পাউন্ড এবং এর সাথে ট্রাউজারের জন্য আলাদা প্রাইস পে করতে হয়েছে এবং এটার প্রাইস ছিল 22 পাউন্ড। এর সাথে আমরা যে ওর শার্টস দুটো নিয়েছিলাম একসাথে দুটো শার্টসের সেট, এটার প্রাইস হয়েছে 14 মানে 14 পাউন্ড এবং সোয়েটারটা যেটার মনোগ্রাম দেওয়া সেটার প্রাইস পড়েছে 21 পাউন্ড। এবং ওর ফিজিক্যাল এক্সারসাইজ মানে পি কিটের জন্য যেই আলাদা একটা শার্ট কিনতে হলো সেটার প্রাইস 11 পাউন্ড। এবং আমরা আজদা থেকে যেই শুজ কিনেছিলাম 22 পাউন্ড এবং 7 পেয়ারের যে সক্সটা নিয়েছিলাম 2.5 পাউন্ড, আর ট্রাউজার্সটা তো আগেই বলেছি 12 পাউন্ড। এবং এই সব কিছুর মাঝখানে আমার সবচেয়ে যে ভালো লেগেছে যে টিফিন বক্সটা, সেটার প্রাইস ছিল মাত্র 1 পাউন্ড। এই ছিল আজকের স্কুলের শপিং। Nawaf এর নতুন স্কুলের যাত্রা যাতে শুভ হয় প্লিজ সবাই দোয়া করবেন।
তো বন্ধুরা, Nawaf এর নিউ স্কুল ইউনিফর্ম নিয়ে করা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আগামী ব্লগে আবার দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো একটা দিনে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।